কটনের মধ্যে একটু বুটিক্স টাইপের কালেকশন পছন্দ করেন, কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা বা সিকোয়েন্সের কাজ করা, তারা এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। এটা দেখতে সুন্দর আছে, কিউট, একদমই কটনের মধ্যে বুটিক কালেকশন। যার এটা লাগে সে নিয়ে নিন। দুইটা কালারই খুব সুন্দর, আর এই কালারটা তো একদমই ডিফারেন্ট, দুইটা কালারই ডিফারেন্ট। সো এই দুইটা ড্রেস আমি হচ্ছে আপনাদেরকে দেখাই দিব। সো যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। সো এইটা তো আমি পরেই আসি, হ্যাঁ একটা তো আমি পরে আসি, পুরোটাই এমব্রয়ডারি করা, প্রাইসটা অনেক রিজনেবল হবে। ফার্স্টে আমি এই কালারটা আপনাদেরকে দেখাই দিব। Okay, so here is your beautiful dress. Okay, my god, এটা পুরোটাই এরকম কাজ করা থাকবে। বডি ফিফটি প্লাস মেক করতে পারবেন, ফিফটি টু প্লাস মেক করতে পারবেন, লম্বা হবে ফর্টি এইট। স্লিভস এর কাজটা দেখেন, স্লিভস এর মধ্যে এরকম কাজ করাই থাকবে। এই যে দেখেন আমার, আমি আমি যেটা পরছি, আমার এটা হাতাটা যেরকম কাজ করা, এটার হাতাটা এরকম কাজ করাই থাকবে। এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। এই কালারটা সুন্দর, আর ড্রেসের প্রাইসটা অনেক কম। হ্যাঁ, এইটা এইটা এটা হচ্ছে দেখেন আপনার নিচের দিকের ডিজাইনটা। আমি আপু একটা কথা বলে, আমার কেন জানি মনে হয় তোমার হাজবেন্ড সুস্থ হয়ে ফিরে আসবে। তানিয়া স্নিগ্ধা, ইনশাল্লাহ আপু। তাসনিয়া স্নিগ্ধা আপু, আল্লাহ আপনার মানে মুখের কথাটা কবুল করুক, আপনার দোয়াটা কবুল করুক আপু। Thank you so much. ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ আপনার প্রতি শ্রদ্ধাশীল হব ইনশাল্লাহ। Prince Mahmud Prince, thank you so much ভাইয়া। ওয়াও, এইটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ very pretty, very very pretty. দেখেন এই ড্রেসটা ধরার পরে মনে হয় আরো বেশি সুন্দর লাগতেছে না? পুরোটা দোপাট্টা এরকম কাজ করা থাকবে, পুরোটা ড্রেস এরকম এমব্রয়ডারি, not only embroidery, দেখেন এরকম ছোট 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 সিকোয়েন্সের কাজ করা। দেখেন এটা দোপাট্টা তো সেম এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এন্ড অনেক জোস এই ড্রেসটার প্রাইসটা সুপার রিজনেবল। সবাইকে একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন, একটা করে not only share please love like wow দিয়ে দিবেন, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। Thank you so much যারা যারা দেখছেন। এটা হচ্ছে যে দেখেন আমার পরাটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, হ্যাঁ এক্স্যাক্টলি যেই ড্রেসটা আমি পরে আছি, এটা হচ্ছে আমার পরা ড্রেসটা। ওকে, এটা আপনি সুন্দর করে বানায় পরলে আরো খুবই সুন্দর লাগবে। হ্যাঁ, এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি আমার পরাটা। হ্যাঁ দেখছেন কটনের মধ্যে ড্রেসটা, বডিতে অনেক কাপড় দেওয়া আছে, আপনি ফিফটি টু প্লাস বডি বানাইতে পারবেন, লম্বা হবে ফর্টি এইট। সো এইটাই কিন্তু আমি পরে আছি। এন্ড এটা হচ্ছে এটা বিউটিফুল একটা দোপাট্টা, ফাইভ মিটার সালোয়ারের কাপড়টা দাও তো। সো এই হচ্ছে আপনার দোপাট্টা এন্ড এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। Price is super reasonable, super reasonable. এই হচ্ছে সালোয়ারের কাপড়, এটার প্রাইস কত ফাহিম?
ষোলোশো পঞ্চাশ।
আল্লাহ এত কম, আল্লাহ এটার প্রাইস কত জানেন? মাত্র, এটা কি Discount প্রাইস?
হুম,
ও এটা Discount প্রাইস, that's why এত কম। অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। যার এটা লাগে just take a screenshot and inbox us. আমরা Teknaf to Tetulia full cash on delivery দেই, মানে এক পয়সাও আগে বিকাশ নেই না। আপনি প্রোডাক্ট পাওয়ার সময় আপনি হচ্ছে টাকা দিবেন। আমাদের নামে অসংখ্য ফেক পেজ, ফেক আইডি আছে, don't trust them. আপনি যে পেজ থেকে আমার লাইভ দেখছেন সানভিস বাই tony, এই মুহূর্তে আমাদের two point two million follower, এটাই আমাদের the one and only Sanvee's by Tony. তো আমরা কোনো বিকাশ নেই না। আর যার এটা ভালো লাগতেছে ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র, সত্যি আল্লাহ Discount প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ ছিল, বাইশশো পঞ্চাশ ছিল, এটাকে ডিসকাউন্টে ষোলোশো পঞ্চাশ করে দেওয়া হয়েছে।
Discount, হ্যাঁ। বা হুম, বাইশশো।
চোখ বন্ধ করে এটা নিয়ে নেন, ওকে, don't miss.